ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের এই খুশি সবার মাঝে ভাগ করে দেওয়ার জন্য প্রতিবারের ন্যায় এবারও মাস্তুল ফাউন্ডেশন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি তুলে দিচ্ছে অসহায় দুস্থ মানুষের দ্বার প্রান্তে। চাইলে আপনিও শরিক হতে পারেন মাত্র ১,০০০ টাকার ফুড প্যাকেজে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতায় সবার আগে।
আপনিও আমাদের সাথে শরিক হন এই কোরবানি কার্যক্রমে। এতিম ও অসহায় পরিবারের জন্য রান্না গোশত ৫০০ টাকা, কাঁচা গোশত ১,০০০ টাকা, একটি গরুর এক ভাগ ১২,০০০ টাকা, একটি ছাগল ১৫,০০০ টাকা, একটি গরু ৮৪,০০০ টাকা। গাজায় ঈদ খাদ্য সামগ্রী সামর্থ্য অনুযায়ী।